মুন্সিগঞ্জের গজারিয়ায় Baluakandi doctor Abdul Gaffar school and কলেজে শিক্ষার্থীদের জন্য নির্মিতব্য হোস্টেলের বালু ভরাট কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে কলেজ প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে এই কাজের উদ্বোধন করেন প্রতিষ্ঠানটির পরিচালনা কমিটির সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য জনাব আ ক ম মোজাম্মেল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন কলেজের সম্মানিত অধ্যক্ষ বশিরুল্লাহ, বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মোহাম্মদ শরীফ হোসেন মাস্টার, বালুয়াকান্দি পরিচালনা কমিটির সদস্য মহাসিন মিয়া, বালুয়াকান্দি ওয়ার্ড বিএনপির সভাপতি জমির আলী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সুশীল সমাজের প্রতিনিধিগণ। এ সময় শিক্ষার মানোন্নয়নের পাশাপাশি কাঠামোগত উন্নয়নের মধ্য দিয়ে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী করতে সর্বাত্মক সহায়তা করা হবে বলেও জানান অ্যাডহক কমিটির সভাপতি সহ উপস্থিত অতিথিবৃন্দ।
আমার সাথে আমার সাথে।
কলেজটি যেন বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্কুল এন্ড কলেজ হয়, সেই ভাই আসতে আসতে আপনাকে স্কুলে আমার কলেজে আসতে আমার তিন মাস দয়া করে আল্লাহ আপনি আমাদের হাজিরি করবেন, দয়া করে বালুয়াকান্দি স্কুল এন্ড কলেজ যারা প্রতিষ্ঠা করেছে, যারা ইন্তেকাল করেছে, তাদের সকলের রূহ পাকের সব আল্লাহ আমার জামাই একটু খাওয়াই দিই।
একজন একজন অপরজনকে
মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নে এই বালুয়াকান্দি গ্রামে Baluakandi doctor Abdul Gaffar school and কলেজের আবাসন ভবন নেই। এই যে জায়গাটি বালুয়াকান্দি স্কুল অ্যান্ড কলেজের আবাসিক ভবন, ছাত্রছাত্রীর জন্য হোস্টেল, শিক্ষকদের জন্য থাকার আবাসন নির্মাণের জন্য স্কুল অ্যান্ড কলেজের জায়গায় আজকে আমরা এই বালুয়াকান্দি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, শিক্ষয়িত্রী, প্রিন্সিপাল, এলাকাবাসী সকলকে নিয়ে আমরা আজকে বালুর শুভ উদ্বোধন করলাম, বালু ভরাটের শুভ উদ্বোধন করলাম। এবং এই বালু ভরাট কমপ্লিট হইলে এই জায়গাটিতে ছাত্রছাত্রীদের জন্য হোস্টেল বানানো হবে এবং টিচারদের জন্য আবাসন ভবন বানানো হবে। আল্লাহ যেন আজকে আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকবে এই ভালো কাজটি করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করি। আমি সকলকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি এই স্ট্যান্ডিং কমিটিতে আছি, কিন্তু অনেক সভাপতি এখান থেকে চলে গেছে, কিন্তু আজ পর্যন্ত এই আবাসনের ব্যাপারে কেউ আজ পর্যন্ত কোনো কথা বলে নাই। আমাদের এই সভাপতি সাহেব সদ্য একটা কমিটির সভাপতি আইসেই উনি এই পরিকল্পনা নিয়েছে যে আমাদের একটা ছাত্রাবাসের অবশ্যই প্রয়োজন। এই জন্য আজকে এই পরিকল্পনা এবং এই আজকে উদ্বোধন এই বালু ভরাটের।